মুসাম্বি লেবুতে রয়েছে অ্যান্টি হাইপারলিপিডেমিক অর্থাৎ উচ্চ কোলেস্টেরল হ্রাসকারী প্রভাব, যার ফলে এটি শরীরে কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। ভিটামিন সি এর দুর্দান্ত উৎস মুসাম্বি লেবু, যার ফলে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তুলতে অত্যন্ত সহায়ক। সর্দি, কাশি, ফ্লু বা অন্যান্য ব্যাকটেরিয়া ঘটিত রোগ থেকে শরীরকে সুরক্ষিত রাখতে ভূমিকা রাখে এই ফল। মুসাম্বি লেবু পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ আর অন্যান্য খনিজের দুর্দান্ত উৎস। এই ফলে হাইড্রেটিং বৈশিষ্ট্য বর্তমান, যা ডিহাইড্রেশন প্রতিরোধ করতে সহায়ক। এই ফল চোখ আর চুলের স্বাস্থ্যের জন্য ভালো এবং ত্বক উজ্জ্বল রাখতেও সহায়ক। মুসাম্বি লেবুতে মজুদ ফ্লাভোনয়েড বমিভাব প্রতিরোধ করে আর হজম ক্ষমতাকে শক্তিশালী করে তোলে, ফলে জন্ডিসের মতো সমস্যায় এটি দারুণ উপকারী। নিয়মিত এই লেবু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়ে যায়। যাদের অশ্ব আছে তাদের জন্যও ভালো। শরীরের পেশির ক্ষতি হওয়ার ঝুঁকি কমাতে সহায়তা করে এই ফল। এমনকি বাতের কারণে হওয়া প্রদাহ প্রশমিত করতেও অত্যন্ত সহায়ক মুসাম্বি লেবু। মুসাম্বি লেবুতে থাকা ফলিক অ্যাসিড জয়েন্ট ফাংশন এবং হাড়ের স্বাস্থ্যের উন্নতি করতে দুর্দান্ত কার্যকর। অতিরিক্ত ওজন কমাতেও সাহায্য করে এই লেবু। তাই মেদ ঝরাতে, ফিট থাকতে খাবারের তালিকায় রাখতে পারেন এই লেবু। মুসাম্বি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি ফল। এছাড়াও এতে রয়েছে ফ্লাভোনয়েড, লিমোনয়েডের মতো উপাদান। এই ফল খেলে ফ্রি রেডিক্যাল কোষের কারণে সৃষ্ট সেল ড্যামেজ প্রতিরোধ সম্ভব। মুসাম্বি লেবুর স্বাদ লালা গ্রন্থিকে উদ্দীপিত করতে অত্যন্ত কার্যকর। এটি ক্ষুধা বৃদ্ধিতে সহায়ক। যাদের ইটিং ডিসঅর্ডার আছে বা শারীরিক অসুস্থতার কারণে মুখে স্বাদ নেই, তাদের মুসাম্বি লেবু খেতে বলা হয়। নিয়মিত এই ফল খেলে পিত্তরস এবং ডাইজেস্টিভ অ্যাসিডের ক্ষরণ উন্নত হয়। এটি অন্ত্রের কার্যকলাপ আর হজম ক্ষমতাকে উন্নত করে তুলতেও সহায়ক। এই লেবুতে উপস্থিত লিমোনয়েড নামক যৌগ রয়েছে, যা নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। সেই সাথে লিভার ক্যান্সার, স্তন এবং পেটের টিউমারের ঝুঁকি কমাতেও সহায়ক হতে পারে এই লেবুটি। নিয়মিত শরীর চর্চা করলে আর পরিমিত খাবার খেলে খাবারের তালিকায় অবশ্যই মুসাম্বি লেবু রাখতে পারেন। তবে মনে রাখবেন, স্বাস্থ্যের জন্য সব কিছুর পরিমাণ এক নয় এবং কোনো কিছুই অতিরিক্ত পরিমাণে খাওয়াও ভালো নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।